সবার চোখের আড়ালে চুপিসারে বিরাট খেলা খেলে দিল ভারত ও চীন। দুই প্রতিবেশী দেশ এক টেবিলে বসতেই হয়ে গেল বিরাট সিদ্ধান্ত। সিন্ধু ব্রহ্মপুত্র সহ জল নিয়ে চুক্তি করে নিল ভারত চীন। এবার চোখে সর্ষে ফুল দেখবে বাংলাদেশ পাকিস্তান। কেউ হয়তো কখনো কল্পনাও করতে পারেনি ভারত ও চীনের মধ্যে এরকম একটা চুক্তি হয়ে যাবে। এই মুহূর্তে কি করবে পাকিস্তান ও বাংলাদেশ? চীনের সঙ্গে এমন কি চুক্তি করলো ভারত, যার জেরে দুই দেশের মাথায় হাত? দেখুন, ভারত ও চীনের মধ্যে বিমান পরিষেবা পুনরায় চালু, ভিসা প্রক্রিয়া সহজীকরণ এবং দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের বিষয়ে একটি চুক্তি সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু করা যাক। ভারত এবং চীন সরাসরি পুনরায় বিমান পরিষেবা চালু করতে এবং সম্পর্কের উন্নতি করতে একাধিক পদক্ষেপ করছে। এর থেকেও গুরুত্বপূর্ণ হল ভারত এবং চীন নদীর জলপ্রবাহের তথ্য শেয়ার করার সিদ্ধান্ত হয়েছে। প্রসঙ্গত, ভারত এবং চীনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে ব্রহ্মপুত্র এবং সিন্ধু। সিন্ধু নদী পরে ভারত পেরিয়ে পাকিস্তানে গিয়ে পড়েছে। সম্প্রতি ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি বাতিল করেছে। নয়াদিল্লিতে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি এবং চীনা উপপররাষ্ট্রমন্ত্রী শান উইডং এর মধ্যে আলোচনার পরে এই ঘোষণা আসে। উইডং 12 এবং 13 জুন 2025 পর্যন্ত 2 দিনের সফরে ভারতে রয়েছেন। এটি এই বছর বেইজিংয়ে 27শে জানুয়ারির আলোচনার পর মিস্ত্রির সঙ্গে তার দ্বিতীয় বৈঠক ছিল। বিদেশ মন্ত্রকের প্রেস নোট অনুসারে দুই পক্ষ জানুয়ারি মাসে বেইজিংয়ে তাদের শেষ বৈঠকের পর থেকে ভারত চীন সম্পর্কে সাম্প্রতিক উন্নয়ন নিয়ে পর্যালোচনা করেছে। দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উন্নত করতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের অন্যতম প্রধান ফলাফল ছিল ভারত এবং চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা পুনরায় শুরু করার জন্য একটি চুক্তি। এছাড়াও দুই দেশ ভিসা প্রক্রিয়া সহজতর করতে এবং মিডিয়া সংস্থা এবং দুই দেশের নেতৃত্বের মধ্যে ভাব বিনিময় বাড়ানোর জন্য বাস্তব পদক্ষেপ নিতে সম্মত হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল সীমান্তবর্তী নদীগুলি নিয়ে আলোচনা বাড়ানো। দুই পক্ষ এপ্রিল 2025-এর বৈঠকের উল্লেখ করা হয় জলবিদ্যুৎ সংক্রান্ত তথ্য এবং অন্যান্য সহযোগিতা পুনরায় শুরু করার বিষয়ে আলোচনা করেছে। বিমান পরিষেবা পুনরায় চালু করার বিষয়ে আলোচনা চলছে এমন খবরও পাওয়া যাচ্ছে। কোভিড-19 মহামারীর কারণে দুই দেশের মধ্যে বিমান চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় পুনরায় বিমান পরিষেবা চালুর সম্ভাবনা তৈরি হয়েছে। এ বিষয়ে দুই দেশের মধ্যে আলোচনা চলছে এবং খুব শীঘ্রই কোনো সিদ্ধান্ত আসতে পারে। ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়ে উভয় দেশ আলোচনা করছে। এর মূল উদ্দেশ্য হল দুই দেশের নাগরিকদের একে অপরের দেশে ভ্রমণ সহজ করা, যা পর্যটন, ব্যবসা এবং সাংস্কৃতিক আদান প্রদানকে উৎসাহিত করবে। ভিসা প্রক্রিয়া সহজ করার জন্য প্রযুক্তিগত এবং প্রশাসনিক কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে। এই সমস্ত পদক্ষেপগুলি ভারত ও চীনের মধ্যে সম্পর্ককে স্বাভাবিক করার এবং সহযোগিতা বাড়ানোর একটি অংশ। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এবং চুক্তির জন্য অপেক্ষা করতে হবে। মিডিয়া সংস্থা এবং দুই দেশের নেতৃত্বের মধ্যে পারস্পরিক যোগাযোগের ওপর জোর দেওয়া হচ্ছে। এর মাধ্যমে দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝি দূর করা এবং দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করার চেষ্টা করা হবে। মিডিয়া সংস্থাগুলির মধ্যে সহযোগিতা বাড়ানো এবং শীর্ষ নেতাদের মধ্যে আলোচনা নিয়মিত করার পরিকল্পনা রয়েছে। ভারতের চীনা দূতাবাস বা চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরাসরি কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। তবে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং বিশেষজ্ঞের বিশ্লেষণ থেকে কিছু তথ্য পাওয়া যায়। Bureau report, Bangla digital TV.